প্রেম আর ভালোবাসার সংজ্ঞা সত্যি বোধহয় সমান উত্তর হয় না, কারো কাছে বোধহয় সঠিক উত্তর থাকে না, কারণ এক একটা মানুষের কাছে ভালোবাসার রূপ আর প্রেমের চিত্র বোধহয় আলাদা হয়। তবে আমার কাছে এক, কারণ প্রেমের কোনো রূপ হয় না, ভালোবাসার কোনো মান হয় না, কোনো গুণ হয় না, কোনো বৈধ অবৈধতা হয় না। ভালোবাসা তো শুধু ভালোবাসা হয়। কি কদিন বাঁচবো, অল্প একটু সময়, অল্প আমরা দিন থাকতে এসেছি। কারণ জীবন মানে একটা জীবনের শুরু মানে শুধু মৃত্যুর জন্য অপেক্ষা। তাই এত কিছু ভেবে কোনো লাভ নেই বন্ধুরা, শুধু ভালোবাসতে হবে, কারণ প্রেমের কোনো বৈচিত্র্য নেই, প্রেম তো প্রেম। নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি Nina আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এক কাপ চায়ের সাথে আমার সকালটা শুরু হলে সবার নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে। এদিকে ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। কাঁঠাল আছে, রুটি আছে, সবজি আছে। মেয়েরা খাবে না বলে ওদের জন্য আলাদা করে পাস্তা করা হলো। এই যে ঠাকুর ঘর, সবাই দর্শন করুন, ঈশ্বর সবার মঙ্গল করুক। মা পুজো দিতে চলে গেছেন, ওনার আগেই ব্রেকফাস্ট হয়েছে, আমি চলে এলাম। তো বন্ধুরা, প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। সবার কি রান্না হয়ে গেছে? আমার এখনও হয়নি। আজকে একটু তাড়াতাড়ি হলো রান্নাটা, কারণ অল্প কিছু রান্না বান্না করলাম আর কি, কারণ একটু বেরোনোর আছে। তাহলে চলুন বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে রান্না মোটামুটি প্রায় হয়ে এসেছে, একটু তাড়াহুড়োও ছিল। বাটা মাছ হলো, পটল ভাজি হয়েছে, ডাল হয়ে গেছে আগেই। আর এখানে রুই মাছের কালিয়া হবে, যেটা আমি করব না, আমি শুধু মাছের ঝোলটা করলাম, কারণ শাশুড়ি মা খাবেন না কালিয়া, সেই জন্য ওনার জন্য একটা পাতলা ঝোল হলো। কালিয়াটা আমার যা করছে, কারণ ও কালিয়াটা ভালো বানায় সবসময় রুই মাছের। আর মেয়েরা খাবে না বলে ওদের জন্য একটু ডালের সাথে ফ্রেঞ্চ ফ্রাইস করে নিলাম, আর করে আমি একটু রেডি হতে গেলাম। বন্ধুরা, একটা বিশেষ কারণে একটু বাজারে যাচ্ছি, কিছু ওষুধও কেনার আছে। আর চলুন সাথে থাকুন, দেখতে থাকুন প্রকৃতি কোথায় কোথায় যাচ্ছে, কি কি কিনছে। এই যে হঠাৎই প্ল্যান হলো ওই দাদার বাড়িতে একটু যাবো, তাই বাচ্চাগুলোর জন্য একটু জিলাপি নিয়ে নিচ্ছি। অবশ্য আমারও খুব ইচ্ছে করছিল, আমি ভালোবাসি মিষ্টি খেতে, কিন্তু আমার একদমই নিষেধ হয়ে গেছে। এবার ডক্টর বলে দিয়েছেন আমি আর মিষ্টি রকম কোনো রকম কিছুই খেতে পারবো না।
তো বন্ধুরা, হঠাৎ করেই প্রোগ্রাম, হঠাৎ করেই আমি আর আমার যা চলে আসলাম।
এই যে
আমরা যাচ্ছি একটু বেরু বেরু করতে। আসলে গন্তব্য কোথায় জানি না, যেতে হবে তাই যাচ্ছি। কিছু ভাল লাগছিল না বাড়ি বসে, তাই আজকে বুদ্ধিটা অবশ্য আমার জায়ের, সে বলছে চলো দিদি ভাই ঘুরে আসি, ভাল লাগছে না, তাই একটু সবুজের মাঝে আসা। যেহেতু ও ক্যামেরার সামনে আসে না, তাই ওকে দেখাতে পারছি না। আমরা দুজনে চলেছি, জানি না, যাত্রা তো করেছি, উদ্দেশ্য নেই কোনো। তাহলে বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আজ প্রকৃতি কোথায় কোথায় যাচ্ছে।
এই যে চলে এলাম ওই দাদার বাড়িতে। দারুণ সুন্দর একটা ঘর করেছে দাদা, জানি না এখানে কি করবেন, এটা নতুন করেছেন, উনি এতদিন বাড়িও ছিলেন না। এই যে খুবই মানে মাঠের মধ্যে একদম একটা ছোট্ট একটা ঘর করেছে। ওই দাদা এখানে বসেও আছে। আমি আর আমার যা অনেকক্ষণ গল্প করলাম। ফেরার পালা, বৃষ্টির জন্য কিছুক্ষণ আটকে গেছিলাম, কারণ বাজারে আমাদের কিছুটা কাজও আছে। এই যে ফিরছি,
একটু রাস্তা হয়ে একটা সুন্দর রাস্তা আছে, দেখাবো বন্ধুদের নিশ্চয়ই। আমরা দুজন একটু বকবক করতে করতেই ফিরছিলাম। আর দেখুন মেঠো রাস্তা, দারুণ সুন্দর মাঠঘাট, সবুজে সবুজে ঘেরা। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, কিন্তু বৃষ্টিটা এমন শুরু করলো যে আমরা এখানে আর দাঁড়াতেই পারলাম না। অলমোস্ট আমরা ভিজে ভিজে যাচ্ছিলাম। আমার যা আবার বকাবকিও করলো। এই যে আমরা ফিরে আসছি, কারণ আমাকে এখন ওষুধের দোকানে যেতে হবে। একটু ওষুধ নিয়ে নিলাম, আমি কিছু মাসিক ওষুধ নিয়ে নিলাম, আমার সারা মাসের যে ওষুধগুলো লাগবে। ভিজেও গেছিলাম, চলে এলাম।
তো বন্ধুরা অনেকক্ষণ সবার সাথে কাটালাম ছাদে, আমার গাছপালা, আকাশ, শুধু বৃষ্টিটা নেই এখন আমার সাথে। ভালো ছিল আসলে, সত্যিই মন খারাপ, মানে মনেরও মন খারাপ হয়, তাই বোধহয় হচ্ছিল আমার বিকেলবেলাটা কিছুই ভালো লাগছিল না, তাই একা একাই ছাদে চলে এলাম। ওই নিজের সাথে কিছুক্ষণ থাকা, কারণ নিজেকেও সঙ্গ দিতে হয়, কারণ নিজের সাথে কে কথা বলবে নিজে ছাড়া আর তো কেউ নেই কথা বলার। হয়তো আমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথেই কথা বলি, কিন্তু প্রয়োজন নিজের সাথে নিজেকে কিছুটা সময় একা রাখা। তাই আমি প্রায় দিন চলে আসি ছাদে, এবং আমার বন্ধুদের সাথেও আমার শেষমেশ গল্প হয় আর কি। তাহলে চলুন বন্ধুরা, সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, এবার নিচে যেতে হবে, কারণ মা সন্ধ্যা আরতি করবে, এবার তো নিচে যেতে হবে। চলুন তাহলে।